মহামান্য বাদশাহ তৃতীয় আমেন হোতেবের খানসামা খেয়ানতের পাপের ফলে এবং মিশরের দুঃশ্মের সাথে যোগ সাজসে মহামান্য বাদশাহ ও তার সহধর্মিনী ও পুত্র সন্তানের যান কতলের পাপ প্রমাণিত হওয়ায় ফাঁসির রশিতে ঝুলিয়ে শাস্তি প্রদান করা হল তার দেহ ফাঁসির কাষ্ঠে ঝুলবে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায় এবং তার দেহ পাখিদের খাবার হবে তাকে কখনোই কোনোভাবেই পশ্চিমের কবরস্থানে দাপন করা হবে না এবং সেখানে চিরন্তন অমরত্বের জিন্দগি লাভ করতে পারবে না কখনোই তাকে মমি করা হবে না এবং সব সময়ের জন্য ধ্বংস হয়ে যাবে সে কোনো ধরনের বাধাই আমার একাত্মবাদী খোদার নিকট পৌঁছাতে বাধা সৃষ্টি করতে পারবে না আমি আর তোমাদের ভ্রান্ত আইনের মধ্যে নেই আমুন খোদা থেকে অতিষ্ঠ হয়ে গেছি আমি এই আপু বিশ তোর মুখ বন্ধ কর কাফের বেঈমান তাকে থামাও থামাও তাকে কাফের বেঈমান তুমি খোদার কাছে চাইছি সে আমাকে কুদরত দান করুক এই কঠিন মৃত্যুকে যেন আমি সহ্য করতে পারি

যদি ফুরসাদ থাকত তবে একাত্মবাদী খোদার সাথে তোমাকে পরিচয় করিয়ে দিতাম যদি আমার সন্তানকে খোদার পয়গম্বর ইউজার শেফের সাথে পরিচয় করিয়ে দিতে পারতাম খুশি হয়েছি যে তুমি নাজাত পেয়েছ যদি তোমার কিছু হতো তবে আমি কাছে কি তাকে দেখে মনে হচ্ছে সে হাসছে ঠিকই তো আমিও তো তাই দেখছি বিষয়টা কি ও কেন হাসছে আমার মনে হয় সে বিশ্বাস করছে মৃত্যুর পরে সে সর্বোত্তম জায়গা পাবে পারছি না যদি মৃত্যুর পর তাকে মুমি করে রাখা না হয় তাহলে সে মৃত্যুর পর উত্তম জায়গা কিভাবে পাবে একদিন সত্য ঘটনা ফাঁস হবে এবং আসল নায়ক ফাঁসির কাষ্ঠে ঝুলবে একদিন না একদিন অজ্ঞা মোহর ও খাদেমরা তাদের পাপের শাস্তি পাবে রওনা হও কোথায় জনাব ইউজার্সেভ ইউজার্সেফ তুমি যেরূপ খোবের ব্যাখ্যা দিয়েছো সেরূপই ঘটেছে আপু পিস ফাঁসির ধরিতে ছুলেছে জানতাম সকাল থেকে এখন পর্যন্ত তো আমি তার জন্যই দোয়া করছি খোদা তালা যেন তাকে ক্ষমা করেন ইরানুস আজাদ পেয়েছে এবং আমিন হতেবে রাজমহলে সে পূর্বের পেশায় ফিরে গেছে খোয়াবের এরকম সূক্ষ্ম ব্যাখ্যা কী করে সম্ভব হয় ব্যাখ্যা বা পূর্বকথন নিজের অনুমান ও ধারণা মাত্র ইরানুস ও আপু পিসের স্বপ্নের ব্যাখ্যা হাকিকত ও বাতেন স্বয়ং খোদা তালা আমার কাছে প্রকাশ করেছে নিজে থেকে কিছু বলিনি আমাদের সকলকে ও আপু পিসকে ক্ষমা করুক আগেই কিভাবে অনুমান করলি ইউজারসিফ সিফ জাদু বা শয়তানের সাহায্য নিয়ে তাই না যেসব আয়াত সকলের জন্য হেদায়ত স্বরূপ জালিমদের জন্য সেটা ক্ষতিকারক বই আর কোনো ফল বই নিয়ে আসে না জালিম তুই নিজে জাদুকর ও মন্ত্র জ্ঞানী আমি অতটা হামক নই যে তোর পয়গম্বরী গ্রহণ করব। তুই হচ্ছিস একটা তুই একটা জ্যোতিষী তুই একটা জাদুকর তুই একটা জাদুকর ছাড়া কিছুই না তো নতুন জাদুকর কি খবর আপনার কত বছর বন্দি থাকার আদেশ প্রাপ্ত হয়েছে কেয়ামত চাবিরা ভুলে যাওয়া গৃহ অত সহজ এখান থেকে কেউ না পায় না শোনো নিনিফার তুমি খুব দ্রুত এই কারাগার থেকে আজাদ পাবে কি বললে আশা করছি কারাগার থেকে তোমার এই আজাদি তোমাকে শয়তানের বন্ধনী থেকে মুক্ত করতে সাহায্য করবে তোমরা শুনেছ ও কি বলল আশা করছি ইউজার সেফের এই কথার হাকি কত না হয় এবং তুই কেমন পর্যন্ত কারাগারে থাক যদি এই ভবিষ্যৎ বাণীর ক্ষুদ্রতম অংশ ফলে যায় তবে তোর প্রতি ইমান আনব আর যদি না হয় তবে ভাবব তুই শুধুমাত্র একজন জাদুকর জ্যোতিষ মৃত ব্যক্তিগণ শুনতে পার না হকের পায়গাম ও সত্যের কালাম তাদের কর্ণকুহর অন্তরে প্রবেশ করে না আর কখনো যদি হকের আওয়াজ শুনতেও পায় হয় তাকে অস্বীকার করবে নয়তোবা মিথ্যা প্রমাণ করতে একেবারে উঠে পড়ে লাগবে এস আবু আত্মার মাখ ফেরত কামনা করে ক্ষদাবন্দের কাছে দোয়া করি হে পরোয়ার দিঘার আবু পিসের অফুরন্ত রহমত প্রদান করো তাকে ক্ষমা করো ああ。 Oh. <laughs> আমি দেখছি আমি আপু স্বপ্নে এই দৃশ্যটাই দেখেছিল ইউজারসিপু বলেছিল তুমি এইভাবেই মারা যাবে তোমরা কেউ কিছু করছো না কেন আমার স্বামীকে কে ফেলছে তোমরাকে নিচে নামিয়ে আনো দূরে সরে যাও দূরে সরে যাও না কেন কেন না কেন তাকে মুক্তি দিচ্ছো না যে সে না প্লানত তোবাদের ওপর ল্লানোদ অজ্ঞা ঘরের ওপর ল্লানদ আমিন হদেবের ওপর শান্ত অতি সুর অন্যান্যদের ওপর যারা আবার স্বামীকে কতল করেছে আমার জানি আপু ফিজ গিয়ে আমার থেকে নিয়ে গেছে চক্ষু শান্ত যে ঘটনা ঘটেছে তাতে আমাদের হাত নেই কিচ্ছু করেননি শান্ত হোক ধৈর্য ধরো ধৈর্য ধরো তুমি হেডি ফার কোপ্তা তুমি আজাদ হয়েছো আমি আজাদ আমি আমি আজাদ হয়ে গেছি হ্যাঁ আমি আজাদ আমি আজাদ হয়ে গেছি হ্যাঁ আমি আজাদ হয়ে গেছিফ তুমি মিশরের সবচেয়ে বড় জাদুঘর তুমি সবচাইতে বড় জ্যোতিষী তুমি জাদুকর তুমি বারো বছর আগে চুরি নানা রকম কুকির্তির কারণে কারাগারে বন্দি হয়েছিল কেমত পর্যন্ত তোমার জেলে বন্দি থাকা উচিত ছিল কিন্তু কিন্তু আমনের খাদিমগণ তোমার মুক্তির জন্য তাগাদ দিয়েছেন তারা ধারণা করেছেন যে তুমি পাপাচারের পথ ছেড়ে দেবে আর আমনের ইবাদতখানায় খানায় হিসেবে নিজেকে খেদমত নিমগ্ন করবে যদিও বিশ্বাস হয় না তবু চাই ইবাদতকারীদের আকাঙ্ক্ষা তুই পূরণ করবি আবার ওই ইউজার কথা সত্যি হলো তার প্রতি আমার দিন দিন ইমান ও সংকল্প বেড়েই চলেছে এগুলো সবই খোদার পয়গম্বরদের সত্যতার নিশানা আমাদেরকে ওয়াজ কখনো কখনো আম্বিয়া একরাম কিছু মানুষও হেদায়ত প্রদানে সক্ষম হন না যদি কোনো জীবিত মানুষ সত্যকে উপলব্ধি করতে না পারে তাহলে সে মৃত তখন সে সত্যকে উপহাস করবে তখন সেই প্রমাণিত সত্যকেই সে মিথ্যায় রূপান্তরিত করবে 아알전압 기어 च 니े아 기취 이니아아 আলি জনাব নীল নদের তীরবর্তী কিছু উর্বর ও ফলনশীল জমি বাজেয়াপ্ত করা হয়েছিল সেগুলো তাদের মালিকদের বুঝিয়ে দিতে চাই কিন্তু ইবাদতখানার কিছু খাদেম তাদের স্বেচ্ছাচারিতা ও সীমালঙ্ঘন চালিয়ে যাচ্ছে এই স্বেচ্ছাচারিতা আমি বরদাস্ত করব না হয় আমনের খাদেমরা থাকবে নয়তো আমি আপনারা কেন মূল কারণ খুঁজে বের করছেন না মুশকিল হলো এই আইনের ভিত্তিগুলো আমাদের মিশরে আমনের ইবাদতকারীর সংখ্যা অনেক বেশি আসল মুশকিল হল যেই সব খোদা নিজে চলতে না পেরে খাদেমদের দ্বারা আইন সৃষ্টি করে আমাদের উচিত হবে এই আইনগুলো আগে পরিবর্তন করা আমনের ইবাদত হচ্ছে মিশরের প্রাচীন আইন এটা খুব সহজেই উপরে ফেলা কি সম্ভব একটি ভুল দীর্ঘদিন হওয়া যুক্তিপূর্ণ নয় যতদিন মিশরে এই আইন থাকবে ততদিন স্বেচ্ছাচারিত ও লুটতরাজ থাকবে আলী জনাব আমি এক যুবক দিকে চিনি যার কথার সঙ্গে আপনার কথার একদম মিল রয়েছে আপনি যদি হুকুম করেন আলি চিকিৎসক সিনাকে খবর দাও যাও তাড়াতাড়ি করো ইরানুসের উচিত ছিল এই সময়ের মধ্যে আপনার পয়গাম মিশরের বাচ্চা আমেন হতেবকে দেওয়া কিন্তু খবর তো এলো না সে হয়তো ভুলেই গেছে এই গুরুত্বপূর্ণ বিষয়টা ইরানুস এত তাড়াতাড়ি ভুলে যাবে আমরা সব কাজ আঞ্জামের ক্ষমতা প্রাপ্ত নই সম্ভাবনা আছে তিনি হয়তো বলার অনুমতি দেননি বুঝতে পারছি না কে সেই যিনি না ইসুব তাকে ব্যতীত অন্য কাউকে আশ্রয় গ্রহণ করুক সেই যিনি আত্মমর্যাদাপূর্ণ বান্দা ব্যতীত কারো কাছে আনুগত্য পোষণ করেন না আর তিনি হয়তো ইরানুসকে ভুলে যাবার মন্ত্র দিয়ে দিয়েছেন কি বলতে চেয়েছিলাম আমি কার বিষয়ে কথা বলতে চেয়েছিলাম রাজকুমার অসুস্থ হওয়াতে সবকিছু ভুলে গেলাম কেন হল সিনোহে তুমি তো মিশরের ও আমার রাজমহলের প্রধান চিকিৎসক কেন আমেন হতে বের জওয়ানের চিকিৎসা হচ্ছে না কখনো কখনো কোনো অভিজ্ঞ চিকিৎসক কিছু কিছু বিমারের চিকিৎসা করতে অক্ষম আর এটা যা আপনার সেরকমই একটি বিমার আমাদের বাদশা পুত্রের রোগটা কি মৃগি রোগ নাকি বেহুশ এর কোনোটাই নয় আমার কাছে এই দুই রোগেরই ঔষধ আছে কিন্তু আমি তো শাহজাদা রোগ নির্ণয় করতেই অক্ষম তাহলে এখন কি করবে তার বিমারির তো একটা উপায় বের করতে হবে আমি তো যাহাপনা আপ্রাণ চেষ্টা করেই যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের শাহজাদার রোগ নির্ণয় করতে পারছি আমার মনে হয় আমুনের গনি এ রোগের চিকিৎসা করতে পারবে আমার চিকিৎসার জন্য কোনো করে দরকার নেই লালত তাদেরকে যারা পেট পূজা ও ছাড়া কিছুই না ওই সকল খোদা ও তার খাদেমদের উপর তোমার উচিত না ইবাদত খানার খাদেমগণকে নিয়ে কোনো কটুক্তি করা বন্ধ করো বানু এমন কাউকে আমার দরবারে স্থান দেব না যারা আমন ও তার খাদেমদের সাহায্য করে যাও